আর আমরা দুরূদ শরীফ পড়েছি, মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, যে জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ থাকবে না, নবীজির নাম থাকবে না, সেই জায়গার দোয়া কিয়ামত পর্যন্ত যদি মানুষে আল্লাহর নাম নিয়ে করতে থাকে, এই দোয়া আল্লাহ কবুল করে না। আর দোয়া কবুল করার একমাত্র শর্ত হলো নবীর ভালোবাসা। জোরে বলুন না সুবহান। আরো জোরে বলা যাবে কিনা? জোরে বলুন না সুবহানাল্লাহ। কার ভালোবাসা? নবীর ভালোবাসা। আল্লাহ নিজেই যার প্রশংসা করেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খ্যাতি, আপনার মর্যাদা, আপনার সম্মান আমি রব্বুল আলামিন উঁচু করে দিয়েছি। প্রশ্ন থাকবে, কতটুকু উঁচু করেছেন? আল্লাহ বলেন, আমার সাথে যেরকম মেসাল আনা যাবে না, আমি সৃষ্টি জগতের ওই শ্রেষ্ঠ হিসাবে রাসূলের সাথে কোনো মেসাল আনা যাবে না। আল্লাহর সাথে যেরকম আপনি তুলনা করা যাবে না, গুণের সাথে কোনো মেসাল আনা যাবে না, রসুলে পাক সালামের সাথে কোনো মেসাল আনা যাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেসাল কি বুঝেনি? উদাহরণ, উদাহরণ দেওয়া যাবে না, রাসূল এই না সেই। সুতরাং আল্লাহর পরে যার সম্মান, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই নবী হলো সেরা নবী, ঠিক কিনা? সকল নবীর সেরা নবী মুহাম্মদ, জোরে পড়ুন না, সকল নবীর সেরা নবী মুহাম্মদ, যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য তামাম মখলুক, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রসুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রসুল। ঠিক কিনা জোরে বলুন। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার বাড়িতে, এই জগতে আপনি যাগুলি চাইবেন, আপনার সবগুলি, আপনার দরখাস্তগুলি আমি কবুল করব। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আপনি যখন পর্দায় যাবেন, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনি উম্মতের পক্ষ থেকে যখন আপনি সুপারিশ করবেন, অনুমোদন করবেন, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনুন, আপনার সাথে কন্ট্যাক্ট করলাম, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন আমার আরও প্রয়োজন উম্মতের পক্ষে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সবগুলি দরখাস্ত অডিট হবে না, যাচাই হবে না, বাছাই হবে না। আপনি যদি দিন মজুরকেও বলেন, আপনি যদি একজন পাপিষ্ঠকে যদি বলেন, আপনি সাফায়াত করেন আশিক রাসূল হিসাবে, আমি আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? নবীকে সন্তুষ্ট যতক্ষণ পর্যন্ত না হবেন। তাহলে আল্লাহ নবীকে এই কথা বলেছেন, আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে জান্নাতে চলে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবী পাক সাল্লামকে সম্মান দিয়েছে কে? জোরে বলেন কে দিয়েছেন? আমরা যখন পৃথিবীতে আগমন করি, আমাদের নাম রাখে একজন আলেমকে দাওয়াত করে নিয়ে নাম রাখা ভালো, অর্থবোধক নাম রাখা, এই নামের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারে। সুতরাং এই নাম অনেকে মোহাব্বত করে নানা নানি, দাদা দাদি, প্রতিবেশীরা নাম রাখে, কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক এই পৃথিবীর কোনো মানুষে রাখে নাই। ঠিক কিনা জোরে বলুন? পৃথিবীর কোনো মানুষে আমার নবীজির নাম মুবারক রাখে নাই, নবীজির নাম মুবারক স্বয়ং আল্লাহ রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল শুনেন, আমি জানিয়ে দিয়েছি ঈসা নবীকে, ঈসা নবীকে আমি জানিয়ে দিয়েছি, ঈসা নবী আপনি শেষ নবী নই, আপনার এই বনি ইসরায়েলের 70,000 নবী থেকে আপনি শ্রেষ্ঠ নবী হতে পারেন, কিন্তু আপনার মাঝে আমি জানিয়ে দিচ্ছি আপনার পরে একজন নবী এই জগতে আগমন করবে, তিনি হলেন আকাশে হলো আহমদ, জমিন হলো মোহাম্মদ, যার নাম আমি আল্লাহ নিজে রেখেছি। মোহাম্মদ শব্দের অর্থ অধিক অধিক প্রশংসিত। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কে রাখছে? কে রাখছে? আল্লাহ নাম রাখছে। তাহলে বোঝা গেল রাসূলের আগমন, রাসূলের জন্ম, রাসূলের জন্মটি হলো মিলাদ, ঠিক কিনা? রাসূলের জন্ম কি? মিলাদ। শুনেন শুনেন, আল্লাহর কোনো মিলাদ নাই। কার মিলাদ নাই? জোরে বলেন, কার মিলাদ নাই? আল্লাহর কোনো মিলাদ নাই। কেন মিলাদ নাই জানেন? আল্লাহর কোনো জন্ম নাই। কি নাই? আল্লাহর কোনো জন্ম নাই। আল্লাহ ছিলেন, আছে, থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। সুতরাং কুল হু আল্লাহু আহাদ একক সূরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজের বর্ণনা করেছেন। আল্লাহ কার থেকে জন্মগ্রহণ করে নাই, কাউকে জন্ম দেয় নাই। সুতরাং আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, আল্লাহ জাতি পাওয়ার। সুতরাং আল্লাহর কোনো মিলাদ নাই। রাসূলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এই জন্য রাসূলের মিলাদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য কি রাসূলের মিলাদ? যখন কখন তখন পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ আপনি কোনো বস্তু সৃষ্টি করে নাই, তখনই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদম আলাইহিস সালাতু সালামের আপনি 700 আপনার এই অধিক অধিক সময়ের আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সৃষ্টি করে রেখেছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার রসুল কি আপনার আদমের আগে না পরে? আগে, ঠিক কিনা? কার আগে? আদমের আগে। হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে যখন আপনি বডি তৈরি করলেন, আদম আলাইহিস সালাতু সালামের বডি আপনার এই ছিল, আপনার যে প্রস্থ ছিল এটা হলো 7.5 ফুট। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ওই বডি কোনো কথা বলে না, বডি কোনো শব্দ করে না। যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক যখন স্থানান্তর করা হয়েছে, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু সালাম কথা বলেছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল গো জানতে চাই আপনি নবী আদমকে যখন সৃষ্টি করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? আমার দয়াল নবী বলে, আমার নূর মুবারক স্থানান্তর করার কারণে আদমের বডি কথা বলেছে। মানুষকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বান্দরে মন। আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম পীরিতে। মানুষকে বানাইয়া আল্লাহ, মানুষকে বানাইয়া আল্লাহ রইলেন গোপনে, মানুষকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষকে বানাইল আল্লাহ প্রেমের কারণে, ঠিক কিনা? এই পৃথিবীটা অন্ধকারে ছিলেন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারকের কারণে আদমের বডি দিয়ে আদমের কে তৈরি করে মানুষের সৃষ্টি হয়েছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এর আগে নবী ছিলেন, এর আগে কি নবী? নবী ছিলেন। শুধু তাই নয়, আমাদের উলামায়ে কেরাম মাঝে মধ্যে অন্য মাদ্রাসার জানি কওমি মাদ্রাসার তারা এই হুতবাটা আপনি পরে থাকে প্রথম মুকাদ্দমার মধ্যে, ইন্ট্রোডাকশনের মধ্যে আপনার কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন, এই হাদিসটা পড়ে প্রথমে শুরু করে। এর অর্থ হলো কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন, এটা আপনার হযরতে মাইসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি শুনুন, আপনি যেদিন কোনো মাটি তৈরি করা হয় নাই, পানি তৈরি করা হয় নাই, আপনি বাতাস তৈরি করা হয় নাই, আগুন তৈরি করা হয় নাই, এর পূর্বে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবতী দিয়ে সাজারাতুল ইকিন গাছের মধ্যে আমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবতী দিয়ে সৃষ্টি করে রেখেছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আর আমি যদি না আসতাম তাহলে আপনি আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল এই পৃথিবীতে আগমন হতো না। আগমন হওয়ার মাধ্যম হলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ওকে এলো মদিনায় রে রাসূল, ওকে এলো মদিনায় রে রাসূল নামে। নবী যদি না আসিত অন্ধকারে পড়ে থাকিত এই বিশ্বভুবনে রে রাসূল নামে। ওকে এলো মদিনায় রে রাসূল নামে। আদম আলাইহিস সালাতু সালামের আগে আল্লাহ তাআলা কি করছেন? নবীজিকে নবতী দিয়ে সৃষ্টি করে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাঝে মধ্যে আমাদের কানে পৌঁছে যে কোনো কোনো ভাইরা যারা নিয়ে আপনি জ্ঞান পাপী উলামায়ে কেরাম, তারা বলে নবী নাকি আপনি 40 বছর বয়সের সময় নবতী পেয়েছে। না, 40 বছর বয়সের সময় আপনি জাহিরিভাবে প্রকাশ হয়েছে জাবালে নূর হেরা গুহায় 610 খ্রিস্টাব্দে, কিন্তু এর আগেই নবী নবী ছিলেন, নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সব নবী তওয়াফ করছে না নবী রে।
হযরতে আদম আলাইহিস সালাতু সালামের জোড়ায় জোড়ায় সন্তান হতো। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখেছেন, জোড়ায় জোড়ায় সন্তান হতো। 20 জোড়া সন্তান হওয়ার পরে একটা সন্তান পৃথিবীতে একা আগমন করেছে, ওনার নাম হলো হযরতে শীষ আলাইহিস সালাতু সালাম। প্রশ্ন করা হলো, শীষ নবী কেন একাই পৃথিবীতে আগমন করেছে, এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবী মায়ার নবী নূর মুবারক শীষ নবীর কপালের মধ্যে স্থানান্তর করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার বাবারা শুনুন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের সুরত হাক্কি মালাকি বাশারি তাফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখেছেন, হাক্কি সুরতে ছিলেন, আপনি মালাকি সুরতে ছিলেন। মালাকি সুরত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত একখানা হাদিস জুরকানি শরীফের কোট করেছেন। দয়াল নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল শোনো, তোমার বংশ সম্পর্কে, তোমার অস্তিত্ব সম্পর্কে, তোমার অবস্থান সম্পর্কে আমি জানতে চাই। জিব্রাইল শোনো, তুমি সকল ফেরেশতাদের সর্দার, কিন্তু তুমি এই পৃথিবীতে আগমন হয়ে তুমি কি দেখেছ? তোমার কোনো ইতিহাস স্মরণ আছে কিনা রে জিব্রাইল? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পূর্বে তো আমার জানার মধ্যে কেউ নাই, তবে আমি দেখেছি এই পৃথিবীতে আগমন করে আকাশের দিকে তাকাইয়া তাকাইয়া আকাশের মধ্যে একটা তারকা দেখতাম 70,000 বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকতো, আর আমি মাঝে মধ্যে দেখতাম এই তারকা উদিত অবস্থায় থাকতো না, এতে প্রমাণ হলো ডুবিত অবস্থায় থাকতো। ইয়া রাসূলুল্লাহ, এই তারকাটা একবার নয়, দুইবার নয়, তিনবার নয় গো ইয়া রাসূলুল্লাহ, আকাশের মধ্যে উদিত অবস্থায় আমি দেখেছি, ডুবিত অবস্থায় দেখেছি, এইভাবে গণনা আমি করেছি, আমি 72,000 বছর পর্যন্ত উদিত এবং ডুবিত অবস্থা দেখেছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কত হাজার বছর? 72,000 বছর পর্যন্ত। এখন আইসিটি টিচার যারা আছে আপনার স্কুলে, আপনি বিশ্ববিদ্যালয়ের মহাবিশ্ববিদ্যালয়ে আইসিটি টিচারকে আগামীকাল বলবেন, স্যার একটা কাজ করেন, এটা দেখেন না গণনা করে কত বছর হয়। আইসিটি টিচার বলবে এটা কম্পিউটারে ধরে না।
কে কম্পিউটারে এটা হিসাব করা যায় না, গণনা যন্ত্র কি কইব আর হিসাব করা সম্ভব হবে না। কত হাজার কোটি বছর আপনি মালাকি সুরতে আমার দয়াল নবী রাহমাতাল্লিল আলামিন ছিলেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি কি এই তারকা এখন দেখলে চিনবা কিনা? জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি 70,000 বছর করে করে আমি অতীত এবং ডবিত অবস্থা দেখেছি, এই পুরাতন ঘটনা আমি কখনো বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলে তো অবশ্যই চিনব। আমার দয়াল নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, জিব্রাইল রি, আমার পিছনের দিকে তুমি যাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছু হলো মুবারক, রাসূলের টুপি মুবারক, জুব্বা মুবারক, দাড়ি মুবারক, টোট মুবারক, পায়খানা মুবারক, প্রস্রাব মুবারক। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন মুবারকের মধ্যে যখন গেলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামা মুবারকটা উল্টিয়ে দিলেন। জিব্রাইল চিৎকার মেরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মোহরে নবুয়তের এই তারকাটা দেখা যাচ্ছে, আমি এই তারকা দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এই তারকা দেখেছি। বোঝা গেল আমার দয়াল নবী রাহমাতুল্লাহ আলামিন কেমন নবী, যে নবীকে আবার মাঝে মধ্যে মুনাফিকেরা আপনি মাঝে মধ্যে নবীজির ত্রুটি নিয়ে বিভিন্নভাবে কথা বলে, ঠিক কিনা? বলে কি বলে না? উতবা সাইবা, আবু জাহেল তারা বলেছিলেন রাসূল নাকি লেজকাটা, কারণ রাসূলের যে সন্তান হয়েছেন তারা ইন্তিকাল করে ফেলেছে, এই জন্য লেজকাটা। আবু তাহের, কাসেম, তৈয়ব, তাহের, সুতরাং তারা দুনিয়াতে নাই, ধর্ম থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে হাউজে কাউসারে মালিক বানিয়ে দিয়েছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সকল মার্দার সাথে আপনি পরানি হই হাইরে কাসির, হাইরে কাসির শব্দ অর্থ যত কল্যাণ আছে সকল কল্যাণ নবীজিকে দিয়েছেন। সেই নবীর মিলাদ আমরা পড়ি, সেই নবীজির গুণগান আমরা গাই। নবী থাকবে কবরে, কবরের মধ্যে দোয়া পড়া হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়া হয় কি পড়ে না? হয় কি না? যে উলামায়ে কেরাম বলে আপনি মিলাদ পড়া যাবে না, কিয়াম করা যাবে না, খুতবায় আপনার সেই উলামায়ে কেরামে আর খুতবা যখন দেই দাঁড়িয়ে দিনে বসে দেই, জোরে বলেন, দাঁড়িয়ে দিনে বসে দেই, দাঁড়িয়ে দেই। এই দাঁড়িয়ে যখন দেই তখন এই খুতবার মধ্যে আপনি আল্লাহর সানা সিফতের পরে নবী পাক সালামের যখন দুরুদের পরে হযরতে মা ফাতেমা, হযরতে আলী, হযরতে হুসাইন, হযরতে হাসাইন, এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, এইভাবে যাইতে যেতে নবীর আওলাদ সহ সকলকে দাঁড়িয়ে দিনে বসে দেই। যারা মসজিদে যান দাঁড়িয়ে দিনে বসে দেই, দাঁড়িয়ে দেই। বোঝা গেল সেই উলামায়ে কেরামই বলে কিয়াম করা যাবে না, বোঝা গেল সে জ্ঞান পাপী, ঠিক কিনা?
আবার মাঝে মধ্যে উদাহরণ লাগায় যে না, আপনার নামাজের মধ্যে বসে দেওয়া হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নামাজের মধ্যে না পড়লে ওয়াজিব, নামাজ হবে না, সুতরাং বসে দেই। তাহলে নামাজের মধ্যে যুক্তি লাগাও, তাহলে আমি বলবো যুক্তি না, আপনি জানাজা নামাজ যখন পড়ি দাঁড়িয়ে পড়ি না বসে পড়ি? দাঁড়িয়ে পড়ি। বোঝা গেল যে এই যুক্তি দিয়ে কোনো কাজ হবে না, নবীকে অবশ্যই সম্মান জানাতে হবে।